Good morning everyone. আজকে সকালটা শুরু হচ্ছে একদম এই যে এটা আমাদের বাড়ির এখন নতুন অতিথি, তার সঙ্গে এটাও তো আর একটা বর্ষা পড়তেই দুটো গাছ নতুন লাগানো হয়েছে। একটা এই টগর ফুলটা, টগর ফুলটাকে দেখে মনে হচ্ছে থোকা, একটু সাদা যে বড় বড় ফুলগুলো হয় গন্ধরাজ ফুল এই ধরনের। তার সঙ্গে এই জবা ফুলের গাছটাও, জবা ফুলটা ভীষণ সুন্দর আর দেখেও মনটা সত্যি খুব ভালো হয়ে যায়। তারপর তো এগুলো আছেই আমার এই টগর গাছটা, এ তো এখনও পর্যন্ত ফুল দিয়েই চলেছে। কোনো দিন গাছ ভর্তি, কোনো দিন একটু অল্প স্বল্প বৃষ্টির জন্যে ঝরে যাচ্ছে যদিও।
আকাশটা পুরো অন্যরকম একদম চেহারা, গাছগুলো অনেক এখন সবুজ, তার সঙ্গে সারা আকাশ জুড়ে মেঘ, আর আকাশটা এই যে সাদা কালো মেঘে পুরো ঢাকা, তার মাঝ থেকে একটু সূর্যদেবের উদয়। এই যে।
গাছ দেখলে আমার তো মন সবসময় ভালো হয়ে যায়, তার সঙ্গে ফুল, গাছ ভর্তি ফুল দেখতে কে না ভালোবাসে। তো এরকম রোজ একটা করে ফুল ফুটলে মনটাও ভালো থাকে। আরও কিছু গাছ লাগাবো ভেবেই রেখেছি। তার সঙ্গে চলে এসেছি নিচে, তা এটা নিয়ে এসেছি কুলেখাড়া, কালকে আমি এনেছি। আর কুলেখাড়া কিন্তু ভীষণ উপকারী একটা শাক, এর গুণের শেষ নেই, মেয়েদের জন্য খুবই খাওয়া ভালো। আর আমার তো একটু রক্ত কমের সমস্যা রয়েইছে সারা বছর ধরে, মাঝে মাঝে আমি এটা খাই। আর তার জন্যে আমি বেছে নিয়েছি বর্ষাকালে শাক পাতা একটু কম খাওয়া ভালো, কিন্তু একটু নুন আর একটু যদি খাবার সোডা দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে কোনো অসুবিধা হয় না। আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে একটু চা করে নিলাম। আর এই যে কুলেখাড়ার পাতাগুলোকে সেদ্ধ করে নিয়েছি, এদিকে আমি চাটা খাবো, তার সঙ্গে কুলেখাড়াটা ওদিকে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর তার জলটা আমি এই যে আমার একদম সেদ্ধ হয়ে গেছে, এই জলটা এবার ছেঁকে নেব। এটা জাস্ট একটু ঢেলে নিলেই জলটা ছ্যাঁকা হয়ে যাবে। আর এক সময় আমার মনে আছে ছোটোবেলায় যখন মা এটা করতো বাড়িতে, অনেক সময় এটা ঝোলে দিয়েও খাওয়া যায়, নানা রকম সবজি দিয়ে মাছের একটা ঝোল কি নিরামিষ ঝোলে দেওয়া যায়। আবার অনেক সময় কাঁচা বেটেও এটা খায় রসটা, কাঁচা বেটে আর খেলাম না, আমি সেদ্ধ করেই খাই। তার সঙ্গে এখানে টিফিনের জন্য লুচি তৈরি করছি। টিফিনের আর আজকে ওর ইচ্ছা হয়েছে একটু লুচি আর ঝাল ঝাল আলুর তরকারি খাবে। ওর ঝাল মানে তো হালকা ঝাল, কিন্তু ওইটা এই যে একদম ওর টিফিন রেডি। আর এই টিফিনগুলো আমি ছোট্ট করে যে শর্টগুলো করি সেগুলো আমার কিন্তু ফেসবুকে থাকে, অনেক সময় ইউটিউবের শর্টেও থাকে। তো এই যে ও একদম রেডি স্কুল যাওয়ার জন্য, এখন ফুল স্কুল, আজকে তো মানডে জাস্ট শুরু হলো, এখন আর কোনো ছুটি নয়, একটা লম্বা ছুটি যদিও কাটিয়ে এসছে। এবার আমি একটু নিজে ফ্রি হয়েছি, এবার নিজের প্রতি একটু নিজেকে সময় দেওয়া। একটু আমি কাঁচা দুধ নিয়ে নিয়েছি, এটা আমি রোজই করি, কাঁচা দুধটা আমি রোজ ইউজ করি, কিন্তু এইটা না, এটা আমি মাসে একদিন করি কাঁচা দুধ।
নিয়ে নিয়েছি দুধে একটু লেবু। এই লেবুটার রসটা আমি দুধে দেবো না, লেবুটাকে ডুবিয়ে ডুবিয়ে সারা মুখে যে জায়গাগুলো আমাদের খোলা থাকে, রোদ লাগে, সেই জায়গাগুলোয় আমাদের ট্যানটাকে খুব ভালোভাবে এটা রিমুভ করার জন্যে কাজ দেয়। মুখে দেবো, ঠোঁটে দেবো, গলায় দেবো, কাঁধে, পিঠে, তার সঙ্গে কিন্তু হাত বা পায়ে দিলে খুব ভালো এটা কাজ হয়। দুধ তো ভীষণভাবে পরিষ্কার করে স্কিনকে, তার সঙ্গে ময়শ্চার করে। যাদের ড্রাই স্কিন তাদের জন্য তো খুবই ভালো কাঁচা দুধ। আমার তো কাঁচা দুধ খুব ভালো মানে উপকার দেয়। কাঁচা দুধ আমি সারা শীতকাল ধরে ইউজ করি, সারা গ্রীষ্মকাল কিছুই না, যদি কাঁচা দুধ একটু মুখে মেখে রেখে দেওয়া যায় চান করার পাঁচ দশ মিনিট আগে, তাহলে একদম ভীষণ মুখটাকে ফ্রেশ লাগে আমার। আর তাছাড়া অন্য আরও অনেক কিছু করি, আস্তে আস্তে শেয়ার করবো তোমাদের সঙ্গে। এবার আমি দেখো হাতে এই জায়গাগুলো আমাদের গাঁটের কাজগুলো অনেক সময় কালো হয়ে যায়, তো তো এই লেবুটা দিয়ে দুধ দিয়ে ঘষতে থাকলে কিন্তু এটা খুব ভালো কাজ দেয়। আমি হাতে খুব ভালো করে ঘষে নিচ্ছি। এবার এটা চান করব, চান করার পর একটা ভালো করে এসে টোনার লাগিয়ে নেবো মুখটায়, তারপর ময়শ্চারাইজার। বাইরে বেরোলে অবশ্যই সানস্ক্রিন, কিন্তু আমি এই দিন আর যেদিন বাইরে বেরোনোর না থাকে সেদিনই এটা করি। তাড়াহুড়ো নিয়ে এইসব করা যায় না, এগুলো একটু টাইম নিয়ে করতে হয়। তো চলো একদম ফ্রেশ হয়ে চলে আসি। এবার এসে গেছি দুপুরের খাবার নিয়ে। দুপুরে রয়েছে ভাত, তার সঙ্গে কুলেখাড়া শাকডা, উচ্ছে ভাজা, ওল ভাতে, পোস্ত, পাঁপড়, ডাল, আর এইটা হচ্ছে আমের জেলি। তাহলে আজ এতটাই, টাটা, আবার দেখা হবে।